তো বিয়ের দিন সকাল সকাল আর কি মাংস কাটা শুরু হয়ে যায়। মাংস আর কি খাসির মাংস করা হয়েছিল, মানে গোটা খাসি আর কি কিনে এনে তারপর এখানে আর কি মাংস কাটা হয়েছিল। তো ইনি হলো কসাই। তো খাসি আর কি মানে এনাদের কাছ থেকেই নেওয়া হয়েছিল। তো প্রথমে আর কি ভুল করে পাঠা নিয়ে এসেছিলেন, তারপরে আবার দাদা গিয়ে খাসি নিয়ে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো মশলা। আর এখানে আর কি যারা মানে চালনওয়ালি থাকে আর কি, যারা চালন পচে বেড়ায়, এই যে এরা এনারা, তো এনারা আর কি রেডি হয়ে দুপুরবেলা আর কি মানে চালন পচানোর যে নিয়মটা সেটা আর কি করেন। তারপরে এদিকে রান্নাবান্নার কাজও চলছিল। এই যে দেখতে পাচ্ছেন মাছ ভাজা হচ্ছে। তারপর দুপুরবেলা আর কি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে আর কি সবাই খেতে বসে, দশের যে খাওয়াটা ছিল আর কি, তো সেটাই আর কি শুরু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন দিদি বৌদি সবাই খেতে বসেছে। আর এই যে তাই মশাই আর কি সবার খোঁজ নিচ্ছিল আর কি রান্নাবান্না কেমন হয়েছে, সবাই মানে খাচ্ছে কি না। আর কৌশিক, কৌশিকের বাবা এবং আরও অনেকে আর কি মানে খাবার পরিবেশন করছিলেন। তো খাবারের মেনুতে আর কি ছিল ডাল, সবজি, মাংস, মানে খাসির মাংস যেটা। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে আর কি সন্ধ্যা লেগে যায়। তারপর আবার এই যে বিয়ের জন্য যে মণ্ডপটা সেটি তৈরি করা হয়। তো নিচটা আর কি রং দিয়ে সাজানো হচ্ছিল। তো এখানে আর কি কবিতা দিয়ে আরও দুই তিনজন আর কি মণ্ডপটা সাজাচ্ছিল। তো আমাদের আর কি ক্ষত্রিয়ের যে বিয়ের মণ্ডপটা হয় সেটা আর কি চারটি কলার গাছ দিয়ে তৈরি করা হয়, যে চার কোনায় চারটি কলা গাছ দেয়া। তারপর রাত সাড়ে বারোটার দিকে আর কি বরের গাড়ি চলে আসে আর কি। এই যে দিদি চন্দনাদি বরকে বরণ করার জন্য আর কি চালন নিয়ে যাচ্ছিলেন। আর এদিকে আমরা সবাই আর কি বরকে স্বাগত জানানোর জন্য আর কি ফিতা, কাঁচি এবং ফুল নিয়ে এখানে আর কি গেট গেটের মধ্যে দাঁড়িয়ে পড়ি। তো এখানে যে দেখতে পাচ্ছেন সবাই আর কি বরের সামনে আর কি দাঁড়িয়ে আছে। বড় এদিকে দিদি চন্দনাদি বরকে নিয়ে আসতেছে, এই যে বর চলে আসছে।
এখন না, যাওয়ার সময়, যাওয়ার সময়। দাদা একটু সামনে আসেন।
আপনার সামনে এসে খাওয়ান। এই একটু ধরো, টেবিলটা ধরো তো, টেবিলটা ধরো, টেবিলটা টেবিলটা ধরো ওইদিকে। দাদা একটু টেবিলটা ধরেন তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার অবস্থান চেঞ্জ করেন।
না না ঠিক আছে। না কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা है। আরো আরো সামনে যাও তো খুশি। পূজা পূজা তুমি নাও তো, তোমার লম্বা হাত, আমাদের লম্বা হাতও আছে। হ্যাঁ পূজা দাও তো। জল খাও, জল খাও, জল খাও।
আরো আছে কিন্তু।
না না খাইতে হয়, খাইতে হয়।
খান, ফুল খান। দাদা একটা ফুল প্যাক খান। হ্যাঁ দিয়ে দেন দাদা, দিয়ে দেন। আর দেন না।
না আমি নিয়ম তো পালন করতেছি, অর্ধেক
দাদা কি ডায়াবেটিস নাকি?
আজকেই তো কবে, প্রতিদিন তো আর কবে না।
মিষ্টি শুধু আমার না, সবার খাওয়া নিষেধ।
না অ্যাডিশনাল সুগার নেওয়া উচিত না। তুমি একটা করে খাওয়াই দাও এদেরকে। মামা কোনো ডিস্টার্ব করবো না তো, আজকেই শুধু।
নাও নাও, আমি দিচ্ছি। নাও
না কেউ দিলে খেতে হয় না, না এইখানে খেতে হয়। হ্যাঁ
তুমি নাও। নাও
না খেতে হয়,
খাও না,
একটু খেতে হয়।
যাই হোক, গেটের মধ্যে আর কি বরপক্ষের সঙ্গে আমাদের বেশ কিছুক্ষণ আর কি তর্ক বিতর্ক হয়। তো সেই ভিডিওটা আর কি আর কি আমি এখানে দেইনি, এর পরবর্তীতে আবার ওই ভিডিওটা আপলোড করব, তো সেখানে আপনারা দেখতে পাবেন। তো বিয়ে বাড়িতে আর কি এসব হয়েই থাকে, সবাই আর কি মজা করে। তো এটা আর কি মানে সিরিয়াস কিছু না। তো তারপর আর কি বরকে আমরা বরণ করে আর কি ভিতরে নিয়ে যাই আর কি।
আর এখানে কনের যে মাসিতো বোন আছে খুশি, সে আর কি নতুন জামাইয়ের পা ধুয়ে দিচ্ছিল। তো এটাও আর কি একটা নিয়মের মধ্যেই পড়ে, এর জন্য আর কি পা ধুয়ে ভালো করে মুছে দিয়ে পা বেঁধে দিয়েছিল, কিন্তু আসলে পরবর্তীতে আবার পাটা খুলেও দেয় সে। সাধারণত আমাদের বিয়েগুলোতে দেখা যায় যে যে নতুন জামাইয়ের পা ধুয়ে দেয় সে আর কি পাটা ধুয়ে দেওয়ার পর আর কি পাটা বেঁধে দেয়। তো সে আর কি মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা বা কোনো কিছু আর কি দাবি করে, তো সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত সে আর কি পায়ের বাঁধন আর কি খুলে দেয় না। কিন্তু মানে সেই আশাটা আর কি খুশি করেছিল, কিন্তু সবাই আর কি বলছিল যে খুলে দেওয়ার জন্য, তো সেজন্য আর কি খুশির মনটা একটু খারাপ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন সে বাধ্য হয়ে আর কি মানে বাঁধনটা খুলে দেয়। যাই হোক, তারপর আর কি নতুন জামাইকে ওনার শাশুড়ি মা আর কি মিষ্টি মুখ করিয়ে তারপর বরণ করে নেয়। আর এদিকে আর কি আশীর্বাদের যে পর্বটা সেটাও আর কি শুরু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন দিদি সুজনীকে আর কি আশীর্বাদের এখানে আর কি নিয়ে আসছিলেন, সে যেখানে সবাই আর কি বসেছে আশীর্বাদ করার জন্য। তো শুরুতে আর কি সুজনী সবাইকে প্রণাম করে নেয়।
জোগাড় দাও, ওই জোগাড় দাও, ঢাকা জোগাড় দিয়েছে, গালা সর ভাঙবে।
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ এবার। আচ্ছা ওই দিক দিয়ে দিলে হচ্ছে।
তো আশীর্বাদ শেষ হওয়ার পর আর কি বিয়ে শুরু হয়ে যায়। একে একে শুভদৃষ্টি, তারপর মালা বদল, সব কিছুই হয়ে যায়।
একটু একটু ব্রেক দেন, ব্রেক দাও, দাও, বাদ দাও। যাও যাও। এই দাদা, দাও, পড়ো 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 পড়ো। লাভ থাকবেই। দাও, হ্যাঁ, পরে দাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ মেয়েটার আলকে না ফাঁসি না তুই করে দাও। হ্যাঁ হ্যাঁ, পড়াও পড়াও, মালাটা খুলে নাও, মালাটা খুলে নাও, মালাটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও। হ্যাঁ, আবার দাও, তিনবার দাও, তিনবার, তিনবার আবার দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ দাও, তোমার উঠে দাও, বলাও, আর একবার দাও, উড়ু দাও, একটা মালা তো খুলে রাখবো। তিনবার দাও, দাও তো পড়াও, দিয়ে দাও, দিয়ে দাও। আর।
আরে ঘুমাইছিলাম। এই যে ঘটকের সাথে নিয়ে নিচ্ছি, ঘটকের সঙ্গে একটা একটু নিলাম আর।
বিয়ের পর্ব শেষ হওয়ার পর আর কি সবার উদ্দেশ্যে প্রণাম করে বরকনে কে আর কি বাড়িতে নিয়ে যাওয়া হয় আর কি। আর এটা হলো বিদায়ের মুহূর্ত। সুজনী একে একে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছিল। মেয়েদের জীবনটা আসলে অনেক কঠিন এবং অনেক স্যাক্রিফাইসিং হয়। ছোটবেলা থেকে বড় হওয়ার চিরচেনা সেই বাড়ি, সেই আঙিনা, সেই পথ এবং সব আপনজনদেরকে ছেড়ে একেবারে নতুন আর অচেনা একটা পরিবেশে নতুন মানুষদের সাথে মিলেমিশে চলতে হয়। পৃথিবীতে সব কঠিন নিয়মগুলো হয়তো মেয়েদের জন্যই তৈরি হয়েছে। এত এত স্যাক্রিফাইস করার পরও সমাজে আমরা মেয়েদেরকে তাদের প্রাপ্য সম্মানটুকুও দেই না। পথে পথে তাদের ভুল ধরে তাদেরকে নিচু করে রাখি।